আমার প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি তৃতীয় অধ্যায়ের একটি বিষয়, মুন্ডা বিদ্রোহ। তৃতীয় অধ্যায়ে তোমরা যে বিভিন্ন আদিবাসী জনজাতি বিদ্রোহ পড়বে তার মধ্যে মুন্ডা বিদ্রোহ হচ্ছে অন্যতম। তো মুন্ডারা সম্মিলিতভাবে 1899 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর বিরসা মুন্ডার নেতৃত্বে তারা বিদ্রোহ করেছিল, যেটা ইতিহাসে মুন্ডা বিদ্রোহ নামে পরিচিত। তো এই মুন্ডা কারা, তাদের পরিচয় কি, তারা কেন বা বিদ্রোহ করলো, আমরা একে একে সব বিষয়গুলো জেনে নেব। মুন্ডারা হলো ভারতের প্রাচীনতম আদিবাসী জনজাতি। তারা মূলত ছোটনাগপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে বসবাস করত। মুন্ডা কথার অর্থ হচ্ছে গ্রাম প্রধান। এই মুন্ডা বিদ্রোহ যার নেতৃত্বে হয়েছিল তিনি হচ্ছেন বিরসা মুন্ডা। বিরসা মুন্ডার জন্ম হয়েছিল 1875 খ্রিস্টাব্দে রাঁচির উলিহাত গ্রামে। তার পিতার নাম হচ্ছে সুগান মুন্ডা, মায়ের নাম হচ্ছে কর্মী বাহাতু। এই বিরসা মুন্ডার নেতৃত্বেই মুন্ডারা বিদ্রোহ করেছিল। বিরসা মুন্ডার উপাধি ছিল হচ্ছে সিংবোঙা বা সূর্য দেবতা, না সরি, বিরসা মুন্ডার উপাস্য দেবতা ছিল হচ্ছে সিংবোঙা বা সূর্য দেবতা, এবং বিরসা মুন্ডার উপাধি ছিল হচ্ছে ধরতি আবা বা পৃথিবীর পিতা। অর্থাৎ বিরসা মুন্ডা সমগ্র মুন্ডা জাতিকে ঐক্যবদ্ধ করে একেশ্বরবাদী মুন্ডা ধর্মের প্রচলন করেছিলেন এবং তিনি একটি স্বাধীন মুন্ডা রাজ্য গঠনের স্বপ্ন দেখেছিলেন। তাই মুন্ডারা কেন বিদ্রোহ করেছিল আমি এক এক করে সেই কারণগুলো বলি। মুন্ডা সমাজে একটি প্রচলিত প্রথা ছিল খুদকাটি প্রথা। অর্থাৎ মুন্ডারা বংশ পরম্পরায় যৌথভাবে জমির মালিকানায় বিশ্বাস করত এবং তারা সম্মিলিতভাবে বা যৌথভাবে জমিতে চাষাবাদ করত।
এই প্রথা দীর্ঘদিন ধরে তাদের সমাজে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। কিন্তু ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পর ব্রিটিশরা মুন্ডাদের এলাকায় তাদের এই যে খুদকাঠি প্রথা, এই প্রথা তুলে দেয়। অর্থাৎ মুন্ডাদের যে ভুইয়ারা জমি ছিল, অর্থাৎ মুন্ডাদের নিজস্ব নিষ্কর জমি, সেই নিষ্কর জমির মালিকানা তাদের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সেই জমিগুলোকে মাঝি হাম অর্থাৎ খাস জমিতে পরিণত করে এবং সেই জমির উপরে অতিরিক্ত রাজস্ব চাপিয়ে দেয় এবং রাজস্বের পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পায়, যার ফলে মুন্ডাদের মধ্যে একটা ক্ষোভের তৈরি হয় এবং এর ফলে তারা বিদ্রোহের পথে পা বাড়ায়। তাহলে খুদকাঠি প্রথা একটা পয়েন্ট বললাম মুন্ডা বিদ্রোহের কারণ। এছাড়া অতিরিক্ত ভূমি রাজস্ব বা রাজস্ব অনাদায় অত্যাচার। এছাড়া আর একটা কারণ হচ্ছে বেদ বেগারি প্রথা, অর্থাৎ সহজ সরল মুন্ডাদের দ্বারা বহিরাগত দিকু, যারা বাইরে থেকে আগত ব্যবসায়ী, মহাজন, জমিদার, তারা মুন্ডাদের দ্বারা বিনা পারিশ্রমিকে বিভিন্ন শ্রমসাধ্য বা কষ্টসাধ্য কাজ করিয়ে নিত। যেমন ধরো কোনো ব্যবসায়ী বাজার করতেছে, তার হয়তো খরচের ব্যাগ, সেটা হয়তো 15-20 কেজি ওজন, বা একটা চালের বস্তা, বা কারো বাড়িতে কোনো কিছু কঠিন কাজ, মানে যেগুলো আর কি ভারী কাজ, এই কাজগুলো মুন্ডাদের দ্বারা করিয়ে নিত। এর বিনিময়ে কিন্তু কোনো মজুরি প্রদান করতো না। অর্থাৎ এই বেদ বেগারি প্রথা অর্থাৎ বেগাশ্রম যেটা, এটার বিরুদ্ধে মুন্ডাদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয় এবং তারা রাগে ফুঁসতে থাকে আর কি এই সমস্ত বহিরাগত দিকুদের বিরুদ্ধে। এছাড়া আর একটা পয়েন্ট হচ্ছে তাদের সঙ্গে প্রতারণা। এই মুন্ডাদের বিভিন্ন ঠিকাদার বা বিভিন্ন ব্যবসায়ী তারা কি করত, আসামের যে চা বাগানে, সে চা বাগানের শ্রমিক হিসেবে নারী পুরুষ, মুন্ডা নারী পুরুষদের নিয়ে যেত এবং তাদেরকে বেশি মজুরির লোভ দেখিয়ে নিয়ে যেত, কিন্তু তাদেরকে কাজ শেষে কম মজুরি দেওয়া হতো অথবা মজুরি ঠিকঠাক দেওয়া হতো না। যেমন ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো 50 পয়সা করে পার ডে, তাহলে এক মাস কাজ করলে 15 টাকা হয়। তাদের হয়তো পয়সা চাইলো এক মাস পর, ওটা তো ভাবছি যে আমরা 15 টাকা পাবো, সেই সময় 15 টাকা অনেক।
তাদের হয়তো 2 টাকা বা 5 টাকা দিল, বাকি টাকাটা দিল না। তো এই জন্য মুন্ডাদের মধ্যে একটা ক্ষোভ বা একটা ক্রুদ্ধর ব্যাপার, মানে রাগের ব্যাপার একটা সঞ্চার হয়েছিল এবং যার ফলে মুন্ডাটা বিদ্রোহী হয়ে ওঠে। এছাড়া অন্যতম আর একটা কারণ হচ্ছে ধর্মান্তরিতকরণ, অর্থাৎ ইংরেজরা যে দেশেই উপনিবেশ স্থাপন করছিল সেই দেশেই ইংরেজদের সঙ্গে বিভিন্ন খ্রিস্টান মিশনারি যারা, সে খ্রিস্টান মিশনারি কিন্তু গিয়েছিল এবং তারা খ্রিস্টান বাদে বাকি যে ধর্মের মানুষদের, যেমন হিন্দু বলো, ইসলাম বলো, জৈন বলো, বৌদ্ধ বলো, তাদেরকে ভুলিয়ে ভালিয়ে হোক, লোভ দেখিয়ে হোক, বিভিন্ন ব্রেন ওয়াশের মাধ্যমে তারা কিন্তু তাদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করত। মানে বিষয়টা কি, খ্রিস্টান মিশনারিরা কিন্তু বিভিন্ন যেগুলো পিছিয়ে পড়া এলাকা, মানে যে সমস্ত এলাকায় সেরকমভাবে উন্নয়ন নেই, আর্থসামাজিক অবস্থা শোচনীয় একটু, যেমন মনে করো সে সমস্ত এলাকায় স্কুল নেই, কোনো ভালো হাসপাতাল নেই বা ভালো রাস্তাঘাট, তো সেখানে খ্রিস্টান মিশনারি গিয়ে হয়তো স্কুল খুললো বা হাসপাতাল প্রতিষ্ঠা করলো। তারা মানুষকে এটা দেখাইতো প্রথমে যে আমরা খুব দরদি মানুষ, আমাদের ধর্ম খুব ভালো ধর্ম, আমরা সমাজসেবী মানুষ, আমরা মানুষের উন্নয়নের জন্য কাজ করি। অর্থাৎ তারা মানুষের সামনে একটা ভালো ইমেজ তৈরি করতো তাদের, এবং তারপর শুরু হতো তাদের আসল কাজ, মানুষকে ধর্মান্তরিত করা। তা হাজার হলো প্রত্যেকটা মানুষ নিজের নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সবাই তো আর লোভী নয়। অনেকেই লোভে পড়ে, বা যেমন মনে করো হালের গরু বা <clears throat> মেয়ের বিয়ের সাহায্য বা জমির লোভ বা আরও অন্য কিছু প্রলোভনের জন্য ধর্মান্তরিত হতো। কিন্তু যারা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল তাদের মধ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা উত্তেজনা তৈরি হয় এবং তারা কিন্তু বিদ্রোহের পথে পা বাড়ায়। তাহলে আমি কি কি পয়েন্ট আলোচনা করলাম তোমাদের। 1 নম্বরে তোমাদের খুদকাঠি প্রথা বাতিল মুন্ডা সমাজে, 2 নম্বরে উচ্চ হারে রাজস্ব, 3 নম্বরে রাজস্ব অনাদায়ে অত্যাচার, 4 নম্বরে বেদ বেগারি প্রথা, 5 নম্বর হচ্ছে প্রতারণা, অর্থাৎ ওই যে চা বাগানে, আসামের চা বাগানের শ্রমিক হিসেবে, 6 নম্বরে হচ্ছে ধর্মান্তরিতকরণ। এই 6টা পয়েন্ট মান চারের প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে। এবার বলি যে মুন্ডাদের মধ্যে একটা বিশেষ সম্প্রদায় ছিল, তার নাম হচ্ছে পাহান সম্প্রদায়। এই পাহান সম্প্রদায়ের মানুষরা মুন্ডাদের মধ্যে পৌরোহিত্য করত, কিন্তু এই পৌরোহিত্যের কাজ থেকে ইংরেজরা এই পাহান সম্প্রদায়দের বঞ্চিত করেছিল বা বিতাড়িত করেছিল এবং তার ফলে মুন্ডাদের মধ্যে একটা কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছিল এবং এই কারণে মুন্ডারা সুগান মুন্ডার পুত্র বিরসা মুন্ডার নেতৃত্বে প্রথমে বিরসা মুন্ডা ওনার যখন 21 বছর বয়স তখন থেকে উনি ওনার একেশ্বরবাদী মুন্ডা ধর্ম প্রচার করে। যদিও প্রথম দিকে তিনি বিদ্রোহ চেষ্টা করে ব্যর্থ হন এবং গ্রেপ্তার হন এবং তারপর তার 2 বছরের জেল হয়। তারপর জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি পুনরায় মুন্ডাদের ঐক্যবদ্ধ করেন এবং তিনি মুন্ডা সমাজে প্রচার করেন যে ঈশ্বর আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করতে হবে, এই সমস্ত বহিরাগত দিকুদের বিতাড়িত করতে হবে এবং সর্বোপরি ব্রিটিশ শক্তির অবসান ঘটাতে হবে। অর্থাৎ মুন্ডা সমাজ থেকে বহিরাগত দিকুদের বিতাড়ন এবং ভারতবর্ষ থেকে ইংরেজ শাসনের অবসান। এবং এর ফলে মুন্ডারা ঐক্যবদ্ধভাবে 1899 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর তারা কিন্তু বিদ্রোহ করে বসে। বেশ কয়েক মাস বিদ্রোহ চলার পর 1900 খ্রিস্টাব্দে শৈল রাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডাদের বাহিনী চূড়ান্তভাবে পরাজিত হয় এবং বিরসা মুন্ডা গ্রেপ্তার হন। মুন্ডাদের অনেক নেতাকে <clears throat> মেরে ফেলা হয়, অনেকের দীর্ঘমেয়াদী কারাদণ্ড হয়। যেমন বিরসা মুন্ডার সেনাপতি ছিল গয়া মুন্ডা। এছাড়া ওদের বিভিন্ন গোপন ঘাঁটি ছিল, যেমন চক্রধরপুর, কামা, তোরাপ, বাসিয়া, কারা, ধুন্দু বিভিন্ন এলাকায়। কথিত আছে যে বিরসা মুন্ডার মধ্যে একটা অলৌকিক শক্তি ছিল, মিরাকেল পাওয়ার ছিল। তাকে নাকি ঘুমন্ত অবস্থায় ইংরেজ সেনারা গ্রেপ্তার করছিল তারই এক কাছের মানুষের বিশ্বাসঘাতকতার ফলে। এর ফলে বিরসা মুন্ডা রাঁচির জেলে বন্দী হন এবং তিনি 1900 খ্রিস্টাব্দে 2রা জুন মাত্র 25 বছর বয়সে কলেরা রোগে মারা যান। এইভাবে মুন্ডা বিদ্রোহের অবসান ঘটে। তো এই মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল বা বৈশিষ্ট্য কী ছিল? এটা কিন্তু ভারতের প্রাচীনতম আদিবাসী বিদ্রোহ এবং এই বিদ্রোহ কিন্তু প্রথমে মানে তারা কি করেছিল, মুন্ডারা সম্মিলিতভাবে কিন্তু তারা মহারানী ভিক্টোরিয়াকে চিঠি লিখেছিল। এই চিঠির মাধ্যমে শান্তিপূর্ণভাবে তারা কিন্তু তাদের যে মনের মধ্যে যে ক্ষোভগুলো ছিল বা ক্ষোভের কারণগুলোর তারা কিন্তু মীমাংসা করতে চেয়েছিল শান্তিপূর্ণভাবে। কিন্তু ইংরেজদের কাছে সেরকমভাবে কোনো সাড়া না পাওয়ায় তারা কিন্তু বিদ্রোহের পথে পা বাড়ায়। তারা অত্যাচারী মহাজন জমি বা যারা <clears throat> জমিদার আছে তাদের বাড়িঘর অ্যাটাক করে এবং থানা, গির্জা, বিশেষ করে গির্জাগুলোকে আক্রমণ করছিল এবং রেল স্টেশন, ডাকঘর এগুলোকে আক্রমণ করেছিল। অর্থাৎ মুন্ডারা নারী পুরুষ নির্বিশেষে তারা কিন্তু এই বিদ্রোহে সশস্ত্রভাবে অংশগ্রহণ করেছিল।
ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। মুন্ডা বিদ্রোহ সম্বন্ধে 2025 সালে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব এই প্রশ্নটা আসছিল, তা মান 4-এর। তো এখান থেকে এবার তোমাদের মান 1 এবং মান 2-এর প্রশ্নে পড়বে। তবে গুরুত্ব সম্বন্ধে কয়েকটা বিষয় তোমার জিনিস মনে রাখবে। যেমন মুন্ডা বিদ্রোহের ফলে কিন্তু 1908 খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়েছিল এবং মুন্ডাদের যে খুদকাঠি প্রথা, সেই প্রথা কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল এবং বেদ বেগারি যে প্রথা, সেই প্রথার অবসান ঘটানো হয়েছিল। অর্থাৎ মুন্ডা বিদ্রোহের ফলে মুন্ডারা তাৎক্ষণিকভাবে কিছু কিন্তু ভালো ফল লাভ করেছিল। এবং এই বিদ্রোহ মানে শিক্ষিত জনজাতিকে একটা মেসেজ দিয়েছিল যে অন্যায়ের বিরুদ্ধে সম্মিলিতভাবে সংগ্রাম করতে হবে অত্যাচারী জমিদার মহাজনদের বিরুদ্ধে, সর্বোপরি ইংরেজদের বিরুদ্ধে। এবং এই মুন্ডা বিদ্রোহের ফলে 1914 খ্রিস্টাব্দে ওরাও সম্প্রদায়ের একজন 25 বছরের যুবক যাত্রা ওরাও, তারা টানা ভগত আন্দোলন করেছিল তাদের ভাইয়ারা বা ভুইয়ারা জমি ফেরত পাওয়ার জন্য, মানে তাদের যে নিজস্ব নিষ্কর জমি, যে জমিগুলোকে জমিদার বা ব্রিটিশরা মাঝি হাম অর্থাৎ খাস জমিতে পরিণত করেছিল, সেই ভুইয়ারা জমি ফেরত পাওয়ার জন্য যাত্রা ওরাওয়ের নেতৃত্বে 1914 খ্রিস্টাব্দে টানা ভগত আন্দোলন হয়েছিল। তাহলে তোমরা যে প্রশ্নগুলো অবশ্যই মনে রাখবে এখান থেকে, আমি আরেকবার বলতেছি। যেমন মুন্ডা হচ্ছে ভারতের প্রাচীনতম আদিবাসী জনজাতি, তারা ছোটনাগপুর অঞ্চলে বাস করত এবং তার পার্শ্ববর্তী এলাকায়। মুন্ডা কথার অর্থ হচ্ছে গ্রাম প্রধান। আর মুন্ডা বিদ্রোহের অপর নাম কিন্তু উলগুলান। উলগুলান কথার অর্থ হচ্ছে প্রবল বিক্ষোভ বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা বিপজ্জনক অবস্থা। আর ভুইয়ারা বা ভাইয়ারা জমিটা মনে রাখবেন, মুন্ডাদের নিজস্ব জমি বা নিষ্কর জমি। আর মাঝি হাম মানে খাস জমি। আর মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা বিরসা মুন্ডা। বিরসা মুন্ডার পিতা সুগান মুন্ডা, মায়ের নাম কর্মী বাহাতু, জন্ম 1875, মারা গেছে 1900 খ্রিস্টাব্দে। উপাস্য দেবতা হচ্ছে সিংহ অর্থাৎ সূর্য দেবতা। আর উপাধি হচ্ছে ধরতি আবা বা পৃথিবীর পিতা। প্রচারিত ধর্ম হচ্ছে একেশ্বরবাদী মুন্ডা। আর মুন্ডা ধর্মের মূল, এই একেশ্বরবাদী <clears throat> মুন্ডা ধর্মের মূল কথা ছিল ভালোবাসা, অর্থাৎ মানুষের পাশে দাঁড়ানো, মানুষের মানুষের সৌভ্রাতৃত্ববোধ, আত্মশুদ্ধি এবং সমবেত প্রার্থনা। বিরসা মুন্ডার সেনাপতি ছিল গয়া মুন্ডা। আর মুন্ডা বিদ্রোহের কয়েকটি ঘাঁটি যেমন খুঁটি, রাঁচি, চক্রধরপুর, বন্দু, তামার, তোরাপ বা তোরপা, কারা, বাসিয়া ইত্যাদি।
আরকাটি, এটা একটা শব্দ, এটাও তোমরা জেনে রাখবে। আরকাটি হচ্ছে মুন্ডাদের সমাজে বা মুন্ডাদের এলাকায় স্থানীয় যারা দালাল তাদেরকে আরকাটি বলা হতো। আর মুন্ডা সমাজের কুলগুরু হচ্ছে পাহান সম্প্রদায়। মুন্ডা বিদ্রোহের সূচনা হয়েছিল 1899 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর আর অবসান ঘটেছিল 1900 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি। সেদিন বিরসা মুন্ডাকে গ্রেপ্তার করা হয়েছিল। বিরসা মুন্ডা 1900 খ্রিস্টাব্দের 2রা জুন মাত্র 25 বছর বয়সে রাঁচি জেলে কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান। খুদকাটি প্রথা তো বললামই, খুদকাটি প্রথাটা অবশ্যই মনে রাখবে। বেদ বেগারি প্রথা, মুন্ডা বিদ্রোহের কারণ তো বললামই। খুদকাটি প্রথা বাতিল, দিকুদের অত্যাচার, মুন্ডাদের নিজস্ব আইন বাতিল। মানে মুন্ডাদের সমাজে তাদের নিজস্ব কিছু আইন ছিল, সেই সমস্ত আইনের প্রতি তারা অনেক শ্রদ্ধাশীল ছিল এবং তারা মনে করত ব্রিটিশদের আইন খুব জটিল এবং ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। সেই কারণে তারা নিজস্ব যে আইন সেই রীতিনীতি অনুযায়ী তারা কিন্তু চলতো। কিন্তু ব্রিটিশরা তাদের নিজস্ব আইন বাতিল করে তাদের ব্রিটিশদের যে জটিল আইন সেটা মুন্ডা সমাজে প্রয়োগ চালু করে এবং সেই কারণে কিন্তু মুন্ডাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়। এছাড়া ধর্মান্তরিতকরণ, অরণ্য আইন, অরণ্য আইনের ফলে মুন্ডাদের অরণ্যে প্রবেশের যে অধিকার সেটা কেড়ে নেওয়া হয়েছিল এবং আসামের চা বাগানে চা শ্রমিকদের চা শ্রমিক হিসেবে কাজে লাগিয়ে তাদের সঙ্গে মজুরির ক্ষেত্রে প্রতারণা করেছিল। আর বিদ্রোহের দমন হয়েছিল 1900 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি শৈল রাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডারা ব্রিটিশ বাহিনীর কাছে পরাজিত হয়েছিল। বৈশিষ্ট্য, এটি ছিল একটি আঞ্চলিক আদিবাসী বিদ্রোহ। মুন্ডাদের লক্ষ্য ছিল দিকু সহ ইংরেজদের বিরোধিতা করা। মুন্ডা বিদ্রোহের অন্যতম লক্ষ্য হচ্ছে স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করা। তবে এই বিদ্রোহ কিন্তু একটা সশস্ত্র প্রতিরোধ। এই বিদ্রোহের লক্ষ্য ছিল মানে মুন্ডাদের নিজস্ব যে জমি ছিল, নিষ্কর জমি, ভুইয়ারা জমি, সেই জমিতে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করা। আর গুরুত্ব বা ফলাফল হিসেবে মনে রাখবে 1908-এ ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন। এই আইনের ফলে মুন্ডাদেরকে অনেক অধিকার ফিরিয়ে দেওয়া হয়, যেমন খুদকাটি প্রথাকে স্বীকৃতি দেওয়া হয়, বেদবেগারি প্রথার অবসান ঘটানো হয়। এই বিদ্রোহের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বিরসা মুন্ডার মৃত্যুর পর মুন্ডাদের মধ্যে একটি নতুন গোষ্ঠীর আত্মপ্রকাশ ঘটে, যেটাকে বলা হয় বিরসা সম্প্রদায়। এবং এই গোষ্ঠীর মানুষ বিরসা মুন্ডাকে কিন্তু ভগবান রূপে পূজা করে। আর এই বিদ্রোহের ফলে ওরাও সম্প্রদায় 1914 খ্রিস্টাব্দে ভাইয়ারা বা ভুইয়ারা জমি ফেরত পাওয়ার জন্য তারা কিন্তু টানা ভগত আন্দোলন করেছিল। আর এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন বিষ্ণুপুর থানার গুমলার বাসিন্দা 25 বছর বয়সী যাত্রা ওরাও। এই যাত্রা ওরাওয়ের নেতৃত্বে টানা ভগত আন্দোলন হয়েছিল 1914 খ্রিস্টাব্দে, সেটা কিন্তু মুন্ডা বিদ্রোহের প্রভাবে। এই বিষয়টাও তোমরা মনে রাখবেন।
তাহলে মুন্ডা বিদ্রোহ সম্বন্ধে আমি সবিস্তারে আলোচনা করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে এবং দরকার হলে তোমরা খাতা কলম নিয়ে আমি যে প্রশ্নগুলো বললাম বা যে আলোচনাগুলো করলাম সেগুলো তোমরা নোট করে নিতে পারো। আর যদি আমার আলোচনা তোমাদের ভালো লাগে এবং এই ইতিহাস বিষয়ে তোমরা আরও যদি ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের নিজস্ব মতামত ব্যক্ত করবে। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে।